আচ্ছা ভাই, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই? বেডরুম সেট দিয়ে?
প্রথমে ভাই আমরা হচ্ছে আমাদের একটা এক্সক্লুসিভ বেডরুম সেট দিয়ে শুরু করতে চাচ্ছি।
হুম হুম গ্লাস বেডরুম সেট, বিশ বিনিয়ার, এটা আবার কোন ধরনের কাঠ?
বিশ ভিনিয়ার, বিশ কাঠ দিয়ে। জি, এটা আলাদা, এটা হচ্ছে আপনার বাংলাদেশে শুধু আমার জানা মতে মনে হয় হাতিল ইউজ করে, হাতিল।
হাতিল ইউজ করে।
আর এখন আমরা করতেছি এটা।
হুম হুম এখন আপনারা করতেছেন।
জি, এটা, এটা একটা ভাইরাল সোফা কিন্তু, এটা সচরাচর সবাই বিক্রি করে।
হুম হুম ভাইরাল সোফা না? আচ্ছা,
এটার প্রাইসটাও আমাদের মোটামুটি, এটাও আপনার রিজনেবল, একদম রাজ দরবারের যে সিংহাসন, সিংহাসনটা ভাই এখানে।
ওয়াও, হুম আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু আমরা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম। আচ্ছা ভাই, আজকে কি সোফা সেটও দেখাবেন, বেডরুম সেটও দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, সোফা প্লাস বেডরুম সেট।
আর এদিকে কিন্তু আরেকটা রকিং চেয়ার দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কেমন আসবে?
এইটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার, যদি এটা কেউ নিতে চায় এটাও সেম প্রাইস, এটা তো ten percent discount, পনেরো হাজার, পনেরো হাজার
ten percent ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা। আর যারা কাপল, মানে এইবারে শীতে যারা বিয়ে করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় অফার আছে, সেটা Special offer.
স্পেশাল অফার থাকবে। এরপরে ভাই এই পাশে আমাদের একটা খুব রানিং একটা সোফা ভাই, এটা হিট সোফা আমাদের মোটামুটি এই সোফাটা প্রতি মাসে ছয় সাত সেট যায় আমাদের।
হুম হুম এটা তো আপনাদের হিট ভাই, সব সময় হিট। হুম হুম এছাড়া যদি আপনাদের পছন্দ মতন কোনো ডিজাইন থাকে ভাইদের কাছে পাঠিয়ে দিলে কিন্তু তৈরি করে দিতে পারবে, যেহেতু নিজস্ব কারখানার furniture. নয়টা লাইট নাকি?
জি জি, নয়টা লাইট
নয়টা লাইট থাকতেছে। এটা সামনে যদি টিকটক করেন, নাচানাচি করেন না, টিকটক কোনো ভাইরাল, খুবই চমৎকার।
ভাই। ময়ূর ডাইনিংটা আসলে অনেকেই বিক্রি করে, অনেকেই বানায় এখন, কিন্তু আমাদের কিন্তু একটা এক্সক্লুসিভ একটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে পায়াটা দেখেন, এই পায়াটা কিন্তু আমরা সলিড একটা মোটা পায়া দিয়ে
হুম হুম আচ্ছা, হুম হুম আর খাটের সাথে তিন ডোয়ারের একটি সাইড বক্স পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন।
একটা সাইড টেবিল থাকবে।
এই জায়গা কিন্তু দেখা যাচ্ছে খুবই চমৎকার ভাবে দেখেন। এদিকে তো আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম, এটা আপনার সেম নাকি?
এটাও একটা বেডরুম সেট, এটাও সেম।
আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু এটা। আচ্ছা এদিকে ভাইজান রকিং চেয়ার দেখতে পাচ্ছিলাম, এই যে রকিং চেয়ার, এটা তো সেগুন কাঠের নাকি?
জি, রকিং চেয়ার, এটাও বা সেগুন কাঠের,
আচ্ছা, তা ওইদিকে মানে একটা রাজকীয় সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এই সোফাটাই আগে দেখাই দেই। ওইদিকে সোফাটা আমার কাছে বেশি ভালো লাগতেছিল, যেমন খুবই চমৎকার ভাবে কিন্তু এই যে নকশা করছে, একবারে হাতে খোদাই করে জালি করে করে এক কাঠি কিন্তু এই নকশাটা করছে।
হাতে খোদাই করা নকশা,
ও মাই গড, এটা কি তরমুজ কালার?
দেখতে পাচ্ছেন। এটা তরমুজ কালার,
আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন তরমুজ কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর লাগতেছিল।
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই যে পায়ার ভাঁজটা দেখেন, পিছন পায়া সামনের পায়া সবই ভিক্টোরিয়া ভাঁজ, এবং কাপড়টা দেখেন খুব ভালো মানের কাপড় এবং পলি করা আছে এটা।
হুম আচ্ছা খুবই সুন্দর। হুম কত প্রাইস? হুম আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। বরাবর আজকে কিন্তু আমরা আবারও চলে এলাম রোকসানা furniture মার্টে। আর আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ দাউদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, আজকে কি সোফা সেটও দেখাবেন, বেডরুম সেটও দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, সোফা প্লাস বেডরুম সেট।
আচ্ছা ভিউয়ার্স, ওইদিকে কিন্তু সোফা সেট আছে, আমরা অবশ্যই এক এক করে দেখিয়ে দিব। অবশ্যই আপনার ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। তবে আপনাদের লোকেশনটা যদি শেয়ার করে দিতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ভাই, আপনি যদি ওই পাশটা একটু দেখান, ঢাকা চিটাগাং রোডের একদম ঢাকা চিটাগাং রোড যেটা, সেই কাজলা ফুটওভার ব্রিজের আমাদের শোরুম।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, এটাই যে ফুটওভার ব্রিজটা নাকি?
জি
আচ্ছা, এটাই যে আপনার, এটা তো ঢাকার এদিক থেকে আসা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর যারা এদিক বরিশাল, মাওয়া টাওয়া, কুমিল্লা, হুম হুম
না এটা হচ্ছে আপনার যে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এদিক থেকে হচ্ছে এটা।
আচ্ছা,
আর যারা হচ্ছে আপনার ঢাকার ভিতর বা ঢাকার বাইরে ফরিদপুর বা শরীয়তপুর এদিক দিয়ে আসবে, মাওয়া, মুন্সিগঞ্জ, তারা হচ্ছে আপনার এই সাইড দিয়ে আসবে।
হুম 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 তারা ভাঙ্গায় আসতে হবে নাকি? মাওয়া আসবে, এই সাইডে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আর অবশ্যই দাউদ ভাই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফোনগুলো রিসিভ করে, একটা ফোনও কিন্তু মিস দেয় না। আর বিশেষ করে প্রবাসী ভাইদের কিন্তু ধামাকা ধামাকা অফার থাকবে। আর যারা কাপল, মানে এইবারে শীতে যারা বিয়ে করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় অফার আছে, সেটা স্পেশাল অফার।
স্পেশাল অফার থাকবে।
শুধু কাপলের জন্য, যারা বিয়ে করবেন তাদের জন্য, আবার যারা বিয়ে করবেন না তারা আবার কই আবার এই অফারটা নিয়েন না, আপনাদের কাছে অনুরোধ রইল। আচ্ছা ভাই, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই? বেডরুম সেট দিয়ে?
প্রথমে ভাই আমরা হচ্ছে আমাদের একটা এক্সক্লুসিভ বেডরুম সেট দিয়ে শুরু করতে চাচ্ছি।
হুম হুম গ্লাস বেডরুম সেট।
জি,
আমাদের আপুরা কিন্তু এই বেডরুম সেটগুলো খুঁজতেছে ভাই প্রতিনিয়ত, কিন্তু কোয়ালিটি পাচ্ছে না।
এবং খুবই এটা কোয়ালিটি।
আজকে দেখতে পাচ্ছিলাম কোয়ালিটি, সেই কোয়ালিটি।
জি, একটি খাট, একটি সাইড টেবিল, একটি তিন পাটের আলমিরা, একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা টুল।
তাই কি থাকবে? একটি খাট, একটি সাইড বক্স, একটি ভ্যানিটি, ভ্যানিটি টুল। আচ্ছা ভাই, এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা হচ্ছে ভাই hundred percent Malaysian processing wood ও জি, এবং এটা হচ্ছে আপনার কোনো প্রকার কোনো উডটেক্স নাই না।
Malaysian processing okay কাঠের তৈরি। আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন। হুম উডটেক্স নাই।
এবং এটা কালারটা কিন্তু আপনার ওই পাউডার পেন্ট না, এটা হচ্ছে অরিজিনাল যে ডুকু পেন্ট, যেটা অরিজিনাল ডুকু পেন্ট, শুধু পানি না, আপনি যে ফিনিশিংটা দেখেন একদম স্মুথ ফিনিশিং, ডুকু পেন্ট ছাড়া এই ফিনিশিংটা আসবে না।
হুম হুম আর ডোকো কালার। হুম হুম পানি ভেদ করার সময় ঢুকবে না নাকি? হুম হুম ফিনিশিং, সেই ফিনিশিং, স্মুথ ফিনিশিং। আচ্ছা, তা খাটটা আপনার ছয় ফিট বাই সাত ফিট হবে নাকি?
ছয় ফিট বাই সাত ফিট, এবং ছয় ফিট সাত ফিট শুধু ছয় ফিট সাত ফিট না, এটার ভিতরেই আপনার ছয় ফিট সাত ফিট, ভিতরেই ছয় ফিট সাত ফিট।
গ্লাস। হুম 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 আচ্ছা, ভিতরে ছয় ফিটের সাত ফিট আছে। এটা হবে হেড সাইডটা নাকি?
এটা হেড সাইডটা, এটা কাস্টমাইজ করতে পারবে।
কেউ যদি এটা কাস্টমাইজ করতে চায় ভাই, কাস্টমাইজ করে নিতে পারবে।
জি জি, লেগ সাইডটা
এটা হবে হেড সাইডটা আর এটা হবে লেগ সাইডটা। বেশ দেখতে পাচ্ছেন সেম টু সেম ডিজাইন। খাটটা কিন্তু সেমি বক্সে আছে, কেউ যদি চান ফুল বক্সও নিতে পারবে।
সেমি বক্স আছে, চাইলে বক্স করে নিতে পারবে কেউ যদি। জি,
আর খাটের সাথে তিন ডোয়ারের একটি সাইড বক্স পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন।
একটি সাইড টেবিল থাকবে
এই জায়গা কিন্তু দেখা যাচ্ছে খুবই চমৎকার ভাবে দেখেন। আবার দেখেন কালার ফিনিশিং দেখেন খুবই সুন্দর। রোকসানা ফার্নিচারের মাঠে কিন্তু এর আগেও আমি ভিডিও দিছিলাম, বেডরুম সেটের ভিডিও দিছিলাম, সোফা সেটের। যারা কিনছেন তারাই জানেন ভাইরা কি কোয়ালিটির furniture বিক্রি করে। আর এটা দেখেন কানিসটা দেখেন খুবই খুবই অসাধারণ, আর লুকিংটা দেখেন খুবই চমৎকার।
এবং কানিসের ফিনিশিংটা দেখেন।
আমি যদি একটু দূর থেকে দেখে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাইজান?
এটা আছে হচ্ছে আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট, পাঁচ ফিট ছয় ফিট, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে, তিনটা পাল্লা হবে।
পাঁচ ফিট বাই ছয় ফিট। সিঙ্গেল সিঙ্গেল তো নিতে পারবে নাকি? তিনটা পাল্লা হবে। আচ্ছা, এটা হবে ভ্যানিটি। দেখতে পাচ্ছেন কয়টা লাইট?
এটা ভ্যানিটি।
তিন, ছয়, নয়, নয়টা লাইট নাকি?
জি জি, নয়টা লাইট।
নয়টা লাইট থাকতেছে। এটা সামনে যদি টিকটক করেন, নাচা নাচি করেন না, টিকটক কোনো ভাইরাল। আর এদিকে হবে কয়টা ড্রয়ার? তিন, তিন, ছয়, সাতটা।
এটা হচ্ছে আপনার সাতটা ড্রয়ার প্লাস একটা টুল
একটা টুল থাকতেছে। দেখেন আপুদের সেই পছন্দের কালারটা কিন্তু এই জায়গায় আবার ফোম দিচ্ছেন না, অনেকে তো আবার ঝুট দেয় ভাই।
ফোম। না, এটা সলিড ফোম দেওয়া এবং এটা কিন্তু পিঙ্ক কালার।
ফোম হুম পিঙ্ক কালার না? আর এটা হচ্ছে মেরর।
জি, আর হ্যাঁ,
ভাই মেররটা এত চকচক করতেছে কি নাসির কোম্পানি নাকি ভাই?
মিররটা এটা হচ্ছে নাসির গ্লাস ভাই।
নাসিরের গ্লাস, এই জন্য তো এত চকচক করতেছে।
জি জি,
আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু। পিছনে দেখেন, এই যে দেখেন এমডিএফ, অরিজিনাল এমডিএফ কিন্তু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল এমডিএফ, উডটেক্স না কিন্তু, দেখেন প্রোটেকশন দিছে কিন্তু।
হ্যাঁ,
আর এটা কি গর্জনে ফেলাই দিছেন নাকি ভাই?
এটা হচ্ছে ভাই গর্জনের।
গর্জনের একটা ই দিছেন না, সাপোর্ট দিছেন আর কি, খুবই চমৎকার ভাই।
জি,
এই সেটের প্রাইসটা কত আসবে ভাই?
টোটাল এই সেটটা যদি কেউ নিতে চায় আপনার মানে ফুল সেটের দাম আসবে হচ্ছে আপনার এই ম্যাট্রেসটা সহ, কিন্তু ম্যাট্রেস ফ্রি না, ম্যাট্রেস সহ আর ম্যাট্রেস সহ এটার দাম আসবে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার।
হুম হুম ম্যাট্রেসও ফ্রি দিবেন? আচ্ছা, ম্যাট্রেস সহ কত? এক লক্ষ পনেরো হাজার টাকা। ভাই ডিসকাউন্ট থাকবে না ভাই?
ভাই ডিসকাউন্ট থাকবে, এটা হচ্ছে আপনার ten percent discount থাকবে।
হুম হুম ten percent.
কিন্তু আরেকটা জিনিস ভাই, সেটা হচ্ছে আপনার অনেক অসাধু ব্যবসায়ী দেখবেন যে আপনার ভিডিও দেয় যে আপনার এই ফ্রি সেই ফ্রি, কিন্তু ওদের ওইগুলো কিন্তু ভাই উডটেক্সের, কিন্তু আমাদেরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এমডিএফ, এমডিএফ উল্টায়, শুধু উল্টায় না, এই যে দেখ একদম খুলে টলে নিতে পারবে।
হুম হুম আচ্ছা, হুম হুম উডটেক্সের এমডিএফ এর দরকার পড়লে উল্টা চেক করে নিবে। হুম হুম আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন। আবার আঠারো মিলি গর্জনের প্লাইবোর্ড।
আঠারো মিলি গর্জন পিলাই, আপনার মাঝের ডাসা থাকবে গর্জনের, হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট ছয় ফিট সাত ফিট এটা, মানে এই ম্যাট্রেসটাই আপনার ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, হুম হুম মানে কোয়ালিটি ফুল বেডরুম সেটের কোয়ালিটি দাম হবে। আচ্ছা, মানে এক লক্ষ পনেরো হাজার দাম চাইলেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত টাকা সামথিং আসতে পারে ভাই, একটা আইডিয়া দেন।
জি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এটা আসবে হচ্ছে আপনার এক লক্ষ পনেরো, তো হয়তো আপনার
লাখের নিচে যাবে না উপরে যাবে?
এক লক্ষ সামথিং থাকবে।
আচ্ছা, তা এদিকে তো আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম, এটা আপনার সেম নাকি?
এটাও একটা বেডরুম সেট, এটাও সেম,
আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু এটা, মানে একটু জলপাই জলপাই দেখা যাচ্ছে আর কি কালারটা, জলপাই কালার, খুবই সুন্দর লাগতেছে।
এটা একটু জলপাই কালার। হ্যাঁ,
একটি খাট, একটি সাইড বক্স, একটি আলমারি, আর ভ্যানিটিটা এখনো আসে না আর কি, কারখানায় আছে, সেম এরকমই হবে আর কি, কালারটা হবে এটা আর কি।
একটি খাট, একটি সাইড টেবিল, একটি আলমিরা প্লাস একটি ভ্যানিটি। জি সেম ভ্যানিটি, কালারটা এটা
আমি দেখে দিলাম সেম এরকম ভ্যানিটি পাবেন, কালার পাবেন এরকম, সাথে কিন্তু যে টুলটা দিবে টুলটার কালার হবে এরকম, টুলের ভিতরে এই কালারটা হবে।
এই কালার। জি, এই সেটের প্রাইসটাও আপনার, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ সাত খাট।
তা এই সেটের প্রাইসটা কত আসবে ভাইজান?
এটা এই খাটটা হচ্ছে সাড়ে পাঁচ সাত খাট, মানে আমাদের সাড়ে পাঁচ সাত হচ্ছে আপনার অন্যান্য জায়গা থেকে আপনি যে ছয় ফিটটা নেবেন, আমাদেরটা সাড়ে পাঁচ সাথে সেই মাপটা আসবে, কারণ আমাদের এই সাড়ে পাঁচ সাথে ভিতরের মাপ আছে, বিছানার মাপ সাড়ে পাঁচ সাত।
হুম হুম সাড়ে পাঁচ সাত। হুম হুম আচ্ছা ওকে ফাইন, ভিতরে মাপ আছে। প্রাইসটা কত আসবে এটা?
সেগুন আপনার ওই যে ওইটা যে খাটটা ছয় ফিট সাত ফিট ভিতরের মাপ, এটা যদি কেউ ফুল সেটটা নিতে চায় সেম প্রাইস, কিন্তু ten percent discount থাকবে, ten percent ডিসকাউন্ট।
হুম হুম আচ্ছা সেম ten percent discount থাকবে। আচ্ছা এদিকে ভাইজান রকিং চেয়ার দেখতে পাচ্ছিলাম, এই যে রকিং চেয়ার, এটা তো সেগুন কাঠের নাকি?
জি, রকিং চেয়ার, এইটাও বা সেগুন কাঠের।
সেগুন কাঠের প্রাইসটা কত আসবে?
এইটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার, এটা তো ten percent discount.
পনেরো হাজার টাকা। এটাতে ডিসকাউন্ট থাকবে না, ten Percent discount. আর এদিকে কিন্তু আরেকটা রকিং চেয়ার দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কেমন আসবে?
এইটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার, যদি এটা কেউ নিতে চায় এটাও সেম প্রাইস, এটা তো ten percent discount, পনেরো হাজার, পনেরো হাজার।
ten percent ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা। আচ্ছা সাথে সেগুনের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
সেগুনে পঁচিশ বছরের গ্যারান্টি, বেডরুম সেটের গ্যারান্টি থাকবে আপনার পনেরো বছর।
পঁচিশ বছর। আর বেডরুম সেটের গ্যারান্টি কতদিনের? পনেরো বছরের।
জি,
আচ্ছা তা ওইদিকে মানে একটা রাজকীয় সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এই সোফাটাই আগে দেখাই দেই, ওইদিকে সোফাটা আমার কাছে বেশি ভালো লাগতেছিল। হুম হুম
রাজকীয় সোফা না, একদম রাজ দরবারের যে সিংহাসন, সিংহাসনটা ভাই এখানে,
ওয়াও, আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু আমরা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম। ভাই এটা কালারটাই তো ভাই অন্যরকম,
এটা হচ্ছে ভাই ফুল গোল্ড করা।
ফুল গোল্ড।
জি,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে এই সোফা সেটটা আপনাদের কাছে কেমন লাগতেছে। দেখেন পায়াটা দেখেন, অরিজিনাল মোগল ভিক্টোরিয়ার ভাঁজটা কিন্তু এমনই থাকবে। দেখেন সবাই তো বলে মোগল মোগল, ভাঁজটা কিন্তু কেউ আনতে পারে না, যে ভাঁজটা আমরা কিন্তু রোকসানা ফার্নিচার মার্টে দেখতে পাচ্ছিলাম, এবং সামনে কিন্তু জ্বলনি করা আছে। আর দেখেন এই দেখেন নকশাগুলো দেখেন। হুম হুম
রাজকীয় সোফা না, একদম রাজ দরবারের যে সিংহাসন, সিংহাসনটা ভাই এখানে।
ওয়াও, আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু আমরা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম। মিস্ত্রির দক্ষ দেখাই দিচ্ছে যে কাজ কাকে বলে, কয় প্রকার, কি কি।
কি এটা এটাতে কিন্তু ভাই আরেকটা চমক আছে, আরেকটা চমক এই যে দেখেন, আমি আপনার দেখাই, এই যে ওয়াশ নিয়ে এটা কোনো টেনশন নাই, ওয়াশ নিয়ে কোনো টেনশন করতে হবে না, হ্যাঁ টেনশন নাই কোনো।
রোকসানা ফার্নিচার আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। কি চমক ভাই। হুম হুম ও মাই গড। আচ্ছা ওয়াশ করতে পারবে আপুরা, মানে আপুদের টেনশন শেষ করে দিচ্ছেন, টেনশন নাই না?
জি,
আচ্ছা এদিকে হচ্ছে আপনার থ্রি সিটটা নাকি?
থ্রি সিট,
থ্রি সিটটা, আর এদিকে হচ্ছে ওয়ান টু সিটটা।
ওয়ান সিট, এটা হচ্ছে টু সিট, এটা ওয়ান সিট, একটা টি টেবিল,
বেশ দেখতে পাচ্ছেন টু সিটটা, এই যে ওয়ান সিটটা দেখতে পাচ্ছেন। আমি ওয়ান সিটটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন খুবই খুবই সুন্দর লাগতেছে, যার কোনো তুলনায় হয় না। এই সোফাটা যদি আমি উদাহরণ দিতে যাই, টানা দুই ঘন্টা উদাহরণ দিয়ে কিন্তু আমি শেষ করতে পারবো না, যেহেতু আমি অনেক সোফা দেখাবো, সেখান থেকে আমি সংক্ষিপ্ত একটু শেষ করার চেষ্টা করবো। এটা তো সেগুন কাঠের নাকি?
এটাও ভাই সেগুন কাঠের, ভিক্টোরিয়া শেপে করা।
এই পায়াটা তো আপনার ভিক্টোরিয়া হিসেবে করছেন, দেখতে পাচ্ছেন দেখেন খুবই সুন্দর। এই সোফা সেটের প্রাইসটা কত আসবে ভাইজান?
এটা হচ্ছে আপনার প্রাইস আসবে এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার। এটা ডিসকাউন্ট দিবেন কয় পার্সেন্ট ভাই?
এটা তো ভাই বারো পার্সেন্ট ডিসকাউন্ট, বারো পার্সেন্ট ডিসকাউন্ট।
বারো পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরো পার্সেন্ট দেওয়া যায় না।
আচ্ছা যান, এটা আপনার বিডি বাংলা থেকে কেউ আসলে তো পনেরো পার্সেন্ট।
এই সোফাটাই শুধু শুধু এই সোফাটাই পনেরো পার্সেন্ট কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অনেক টাকা কমে আসবে কিন্তু পনেরো পার্সেন্ট। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন, পনেরো পার্সেন্ট। আচ্ছা ভাই, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে ভাই এই পাশে আমাদের একটা খুব রানিং একটা সোফা ভাই, এটা হিট সোফা আমাদের।
হুম হুম এটা তো আপনাদের হিট ভাই, সব সময় হিট। হুম হুম
মোটামুটি এই সোফাটা প্রতি মাসে ছয় সাত সেট যায় আমাদের।
আচ্ছা, এটা আপনার কি বলে, ইট মডেল বলে নাকি?
এটা ইট মডেল, জি, with model plus two magazine.
ইট মডেল দেখেন, two one two corner magazine, পাঁচটি বালিশ, দুটি কুসুম।
এবং এইটা দেখেন, এই যে ফোমটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ ইঞ্চি ফোম দেওয়া, জি, এবং কফি টেবিল সহ।
আচ্ছা, পাঁচ ইঞ্চি ফোম। হুম, কফি টেবিল আছে নাকি?
এবং আরেকটা জিনিস দেখেন, এই যে আমাদের লোগো লাগায় দেওয়া আছে, আপনার গ্যারান্টি মানে ভয় নাই যে না পরে সার্ভিস দেবে না, লোগো লাগায় দেওয়া আছে আমাদের।
আচ্ছা, কফি টেবিল সহকারে। হুম, আচ্ছা, লোগো রোকসানা furniture মার্ট। হুম হুম আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন। এই সোফা সেটের প্রাইসটা কত আসবে ভাই?
এই সোফা সেটটা যদি কেউ ফুল সেট নিতে চায় কফি টেবিল সহ, সেই ক্ষেত্রে এটার প্রাইস আসবে আপনার ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার।
হুম ছাপ্পান্ন। কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
এটাতে আপনার ten percent discount থাকবে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ten percent discount থাকবে। আচ্ছা, এইদিকে তো আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই।
এইটা আর একটি সোফা সেট, জি, এটাতে কিন্তু সাইডে মোড়াও দেওয়া আছে, সাইডে মোড়া।
হুম, খুবই সুন্দর, বেশ দেখতে পাচ্ছেন। এদিকে মরা, আচ্ছা সাইডে মরা।
এই যে এটা কফি টেবিলটা হচ্ছে আমাদের এক কাস্টমার, উনি অন্য সেটের সাথে কফি টেবিল চেঞ্জ করে নিতে, আমাদের ফ্যাক্টরি থেকে এটা আসবে আজকেই।
এটা কি কফি টেবিল ছাড়া নাকি ভাইজান? হুম হুম আচ্ছা, মানে কফি টেবিল দিয়ে দিবেন। আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর। টু টু ওয়ান, একটি কর্নার, একটি ম্যাগাজিন, দুটা কুসুম বালিশ, হুম, লেস লাগিয়ে দেওয়া আছে নাকি?
হ্যাঁ, এবং এই যে বালিশগুলাই দেখেন লেস লাগায় দেওয়া, কিন্তু লেস লাগায় দেওয়া।
আর সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
সেগুন কাঠে ভাই আমাদের পঁচিশ বছরের গ্যারান্টি, পঁচিশ বছর একদম লিখিত থাকবে, বাংলায় লেখা দাও, বাংলায় লেখা থাকবে।
পঁচিশ বছর। মেমোতে লিখিয়ে দিবেন তো? আচ্ছা, বাংলা লিখিয়ে দিবেন। যেমন মনে করেন আমি আপনার কাছে একটা জিনিস আবদার করব, যেমন এই সোফাটা আপনি দাম চাইলেন কত? এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই
এক লক্ষ নব্বই হাজার টাকার সোফা যদি আমাদের প্রবাসী বাইরে দুই হাজার টাকা তিন হাজার টাকা অ্যাডভান্স করে পাঠিয়ে দিবেন তো ভাই?
পাঠায় দিব, হান্ড্রেড পার্সেন্ট,
দিবেন তো? মানে যে কোনো প্রোডাক্ট দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিবেন, শুধু বিডি বাংলা ব্লগসের নাম বললেই হবে।
হান্ড্রেড পার্সেন্ট। শুধু বিডি বাংলা বলেছে নাম বললে হবে।
আচ্ছা, আর এই সোফা সেটের প্রাইসটা কত আসবে ভাই?
এইটার টোটাল সেটটা যদি কফি টেবিল সহ কেউ নিতে চায়, এটার প্রাইসটা আসবে আপনার আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার,
হুম আটান্ন হাজার টাকা with ten percent discount.
ten percent discount,
আচ্ছা ভিউয়ার্স, টেন পার্সেন্ট কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন এটাতে কিন্তু। আর এদিকে কিন্তু আরেকটা এক্সক্লুসিভ ভাই, এসএসএল পায়া নাকি ভাই?
এক্সক্লুসিভ। এটা এসএস এর পায়া, শুধু এসএস না, এটা হচ্ছে এক্সক্লুসিভ আপনার ব্র্যান্ড কোয়ালিটির একটা সোফা, জি।
হুম হুম ব্র্যান্ড কোয়ালিটির, এটা আপনার two two one, coffee table free থাকবে নাকি এর সাথে?
এটা two two one, এটার কফি টেবিল সহ থাকবে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে এটার?
এটার প্রাইসটা আসবে আপনার আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার, ten পার্সেন্ট ডিসকাউন্ট।
আটচল্লিশ হাজার টাকা, টেন percent discount. আচ্ছা, এদিকে তো আরেকটা আমি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা কি ওক বিনিয়ারের?
এটা হচ্ছে, এটাও একটা সোফা, এটা হচ্ছে ওক ভিনিয়ার না, এটা বিশ কাঠের, বিশ ভিনিয়ার, বিশ কাঠ দিয়ে, জি।
হ্যাঁ, বিশ বিনিয়ার। এটা আবার কোন ধরনের কাঠ?
এটা আলাদা, এটা হচ্ছে আপনার বাংলাদেশে শুধু আমার জানার মতে মনে হয় হাতিল ইউজ করে, হাতিল, আর এখন আমরা করতেছি এটা, জি।
হাতিল ইউজ করে। হুম হুম এখন আপনারা করতেছেন। এটা প্রাইসটা কত আসবে
এটার প্রাইসটা আসবে আপনার, এটা টোটাল সেটটা কফি টেবিল সহ আসবে হচ্ছে আপনার আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, জি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
কফি টেবিল সহকারে? আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এটা গ্যারান্টি দিচ্ছেন কত দিনের?
এটার গ্যারান্টিও আপনার বিশ বছর, বিশ বছর, পঁচিশ বছর,
বিশ বছর। আর সেগুনের পঁচিশ বছর। আর এই মালয়েশিয়ানে দিলেন বিশ বছর।
এটাও বিশ বছর।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাইজান?
এরপরে আপনার আরো সোফা আছে আমাদের এই ফ্লোরে, কিন্তু অনেকগুলো সোফা আছে।
আচ্ছা, হুম হুম ভাইদের কিন্তু একতলা থেকে তিনতলা পর্যন্ত শোরুমটা কিন্তু আপনারা।
এই যে এখানে আরো এক সেট সোফা আছে, দেখতেই পাচ্ছেন।
ও মাই গড, এটা কি তরমুজ কালার?
এটা তরমুজ কালার,
আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন তরমুজ কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর লাগতেছিল। এটা হচ্ছে আপনার L shape, L shape যারা খুঁজতেছেন তার জন্য বেস্ট হবে।
L shape, L shape. এবং এটা হচ্ছে যদি আপনার অনেক সময় আছে যে বাসায় গেস্ট বেশি, আপনি চাইলে এটা আলাদা করে ফেলাতে পারবেন, আলাদা করে ফেলাতে পারবেন।
হুম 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 আলাদা করা যাবে। ও মাই গড, এখন তো সোফা হয়ে গেল, এখন তো সোফা হয়ে গেল টু ওয়ান ওয়ান।
এটা চাইলে আবার ওই পাশে নিতে পারবেন, জি, জি, আবার এটা এই যে এখানে দিলে একটা ডিভান হয়ে গেল।
আর একটা ডিমান্ড হয়ে যাবে, ডিমান্ড প্লাস সোফা।
জি, ডিভান প্লাস সোফা।
এটা প্রাইসটা কত আসবে ভাইজান?
এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, ten percent discount.
আটত্রিশ হাজার টাকা, টেন percent discount. বেশ, টেন পার্সেন্টের ডিসকাউন্ট কিন্তু এটা আপনার পেয়ে যাচ্ছেন ভাই। এদিকে তো আরো সোফা সেট দেখতে পাচ্ছিলাম, ওরে বাইরে ভাই, সেই ডাইনিং টেবিলও দেখা আছে।
এদিকে আরো সোফা আছে।
আচ্ছা, এদিকের এই সোফা সেটটা তো সেগুন কাঠের নাকি?
জি ভাই, ডাইনিং টেবিল আছে, এইটাও সেগুন কাঠের।
বেশ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কালার কাস্টমার সুবিধা আছে। এছাড়া যদি আপনাদের পছন্দ মতন কোনো ডিজাইন থাকে ভাইদের কাছে পাঠিয়ে দিলে কিন্তু তৈরি করে দিতে পারবে, যেহেতু নিজস্ব কারখানার furniture. এটা প্রাইসটা কত আসবে ভাই? কপি টেবিল সহকারে উনপঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার টাকা। জি,
আপনার ই থেকে ten percent discount থাকবে।
ten percent ডিসকাউন্ট থাকবে।
এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, হুম হুম ভাইরাল সোফা না?
জি, এটা এটা আরো একটা, এটা একটা ভাইরাল সোফা কিন্তু, এটা সচরাচর সবাই বিক্রি করে।
আচ্ছা,
এটার প্রাইসটাও আমাদের মোটামুটি, এটাও আপনার রিজনেবল, এটা আসবে হচ্ছে উনপঞ্চাশ হাজার।
হুম উনপঞ্চাশ হাজার টাকা, দুই সাইডে দুটো মোড়া হবে না?
এটার সাইডে কিন্তু মোড়া দেওয়া আছে, দুই সাইডে দুইটা মোড়া দেওয়া আছে।
আচ্ছা, কত বললেন লাস্ট? এটাই
এটা উনপঞ্চাশ হাজার, তো এটা তো আপনার ten percent discount.
ten Percent discount থাকবে।
জি,
আচ্ছা, এদিকে ভাই কি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই?
এইটা ভাই ওখানে কিন্তু অনেকগুলা ডাইনিং টেবিল সেট।
হুম হুম এইটা দেখেন ভিউয়ার্স, এটাই আমার কাছে ভালো লাগতেছে বেশি। এটা আপনারা অনেকে লাভলি বলে, অনেকে অনেক কিছু বলে, আমি বলি সেমি ভিক্টোরিয়া, যেহেতু সেমি ভিক্টোরিয়া মডেল আছে, হাইসেতে কোনো নকশা করা আছে, টেন এম এম গ্লাস পেয়ে যাচ্ছেন, টপে নকশা পেয়ে যাচ্ছেন, ছয়টা চেয়ার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া, এটা হাই সাথে নকশা, টেন এম এম গ্লাস, টপেও নকশা। এবং হ্যাঁ, এটার প্রাইসটা আসবে হচ্ছে ভাই আপনার খুবই রিজনেবল প্রাইস, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
প্রাইসটা কেমন আসবে ভাই এটার? পঁয়ষট্টি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আর এদিকে কপি, এটা ডাইনিং টেবিলটাও তো খুব সুন্দর লাগছিল।
এটা হচ্ছে একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই যে পায়ার ভাঁজটা দেখেন, পিছন পায়া সামনের পায়া সবই ভিক্টোরিয়া ভাঁজ, এবং কাপড়টা দেখেন খুব ভালো মানের কাপড় এবং পলি করা আছে এটা।
হুম আচ্ছা, খুবই সুন্দর। হুম কত প্রাইস? হুম হুম আচ্ছা, যাতে ময়লা টয়লা না লাগে।
এটার টোটাল প্রাইসটা আসবে হচ্ছে আপনার আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, এটা তো ডিসকাউন্ট থাকবে ten Percent.
এটা তো ten percent discount.
এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো খুবই সুন্দর।
জি, এটা ভাই খুবই এক্সক্লুসিভ একটা ডাইনিং, এটা আমাদের খুব রানিং একটা ডাইনিং।
হুম রানিং প্রোডাক্ট না?
জি,
আচ্ছা, সিম্পলের ভিতরে খুবই ইউনিক।
সিম্পলের ভিতরে সুন্দর।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা, ছয় চেয়ার দিয়ে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, পঁচিশ বছরের লিখিত গ্যারান্টি।
ছয় সেট দিয়ে, আর এটা টেন পার্সেন্ট থাকবে, সাথে বাই পঁচিশ বছর লিখিত গ্যারান্টি। আর এদিকে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, হুম অর্ডারই কাস্টমাইজ করে অর্ডার করছে, চলে যাবে, চাইলে তো দিতে পারবেন।
এটা আমাদের এক ক্লায়েন্টের অর্ডারই, উনি আপনার অর্ডার দিয়ে এনেছে, আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে এনেছে। হ্যাঁ, এটা চাইলে অর্ডার করলে দেওয়া যাবে, পাল্লা থাকবে, সেই কালারে নিতে পারবে।
আচ্ছা, চারটা থাকবে, এক পাল্লা থাকবে, উনি যে কালার চাইছে সেই কালারে করে দিয়েছে। প্রাইসটা কত আসছে এটা?
এটার প্রাইসটা হচ্ছে আপনার, উনি যেটা এনেছে উনি আমাদের কাছ থেকে একটু কাস্টমাইজ করে এনেছে, এটা প্রাইসটা একটু বেশি, সাঁইত্রিশ হাজার টাকা।
হুম হুম সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর অলওয়েজ এটা পঁয়ত্রিশ বিক্রি করেন আপনারা।
আমরা এটা রেগুলার বিক্রি করি পঁয়ত্রিশ, কিন্তু উনি একটু কাস্টমাইজ করছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে নাকি? টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এদিকে কিন্তু আরেকটা ময়ূর ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার।
ময়ূর ডাইনিং, ভাই ময়ূর ডাইনিংটা আসলে অনেকেই বিক্রি করে, অনেকেই বানায় এখন, কিন্তু আমাদের কিন্তু একটা এক্সক্লুসিভ একটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে পায়াটা দেখেন, এই পায়াটা কিন্তু আমরা সলিড একটা মোটা পায়া দিয়ে দিচ্ছি।
হুম হুম আচ্ছা, হুম হুম মানে তার মানে এটা তো কাঠটা তো আপনার এমন নিতে হয়েছে, তারপর কেটে কেটে এটা ভাঁজটা আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটা কিন্তু মোটা পায়া, এদিক থেকেও মোটাই দেখেন, সবাই কিন্তু এই পাতিটাই এখানে দেয়, কিন্তু আমাদের এই এটা কিন্তু পায়া, আলাদা একটা পায়া, এই যে এটা একটা পায়া, এটা একটা পায়া, এবং এই পাতিগুলায় কোনো জয়েন্ট নেই না।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম কোনো জয়েন্ট নাই না? ফাইবারও তো অনেক সুন্দর ফাইবার দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, ছয়টা চেয়ার সলিড ভাই, সলিড সলিড,
ছয়টা স্যার, পায়ে কি ফাঁপা হবে না সলিড? সলিড না? এদিকে আপনার অনেক কিছু সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এটা ছয় সেটি প্রাইসটা কেমন আসবে?
এটা ছয় সিটটা আসবে হচ্ছে আপনার টোটাল ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকে।
কত ভাই? ছিচল্লিশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এটা কি মেগুনি কাঠের নাকি ভাইজান?
এইটা ভাই মেহগনি কাঠের।
মেগুনি কাঠের।
জি
বেশ, আমার কাঠের সাথে এতদিন থাকতে থাকতে মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে কোনটা কি কাঠ হতে পারে।
তাই এটার মেহগনি কাঠের এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা আসবে আপনার পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁয়ত্রিশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা দাউদ ভাই, ভিডিওটি আর বড় করতে চাচ্ছিলাম না ভাই। ভিডিওটি শেষ করার আগে আপনাদের শপে যদি আমাদের ভিউয়ার্সরা সরাসরি আসতে চায় কিভাবে আসবে, অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন রোকসানা furniture মার্টের।
এটা হচ্ছে আপনার ঢাকা চিটাগাং রোড, যেটা ঢাকা চিটাগাং রোডের একদম পাশেই, আপনার কাজলা ফুটওভার ব্রিজের পাশে ঢাকা চিটাগাং রোডের।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা, ফুট ওভার ব্রিজটা আমরা শুরুতে দেখাই দিছিলাম আর কি।
জি জি, শুরুতে আমরা এটা দেখাই দিছিলাম,
হুম হুম আচ্ছা, তাই আপনার অ্যাড্রেসটা এটাই নাকি?
অ্যাড্রেস এটাই।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে কোনো নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনার বেডরুম সেটগুলো ভালোভাবে দেখিয়ে দিতে পারবেন। তা ভিডিওটি শেষ করার আগে আমি যেটা বলতেছিলাম যে ভাইদের কারখানা থেকে কিন্তু ভ্যানিটিটা চলে আসবে। এই যে দেখেন ভ্যানিটি কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন। দেখেন আমি যেটা বলছিলাম যে ওইটার সাথে আমি কিন্তু উদাহরণ দিছিলাম, দেখেন ভ্যানিটি কিন্তু আসছে, ভ্যানিটিটা এই মাত্র আসলো। অবশ্যই কিন্তু আপনারা মানে আপনারা লাকি, অনেক অনেক লাকি যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।